learning english 000-এ স্বাগতম। পর্ব-৩৭। ইনডিফিনিটলি, অনির্দিষ্টভাবে। ইনডিরেক্টলি, পরোক্ষভাবে। ইনডিসক্রিমিনেটলি, বাছবিচারহীনভাবে। ইনওয়ার্ডলাই, অভ্যন্তরীণভাবে। জয়েন্টলি, যৌথভাবে। জয়ফুলি, আনন্দিতভাবে। ল্যাভিশলি, উদারভাবে। লাইটলি, হালকাভাবে। লুজলি, ঢিলেভাবে। লাউডলাই, সশব্দে। লাকিলি, সৌভাগ্যক্রমে। মেন্টালি, মানসিকভাবে। মার্সিফুলি, দয়ালুভাবে। মার্সিলেসলি, নির্দয়ভাবে। মিল্ডলাই, মৃদুভাবে। মিজারেবলি, দুর্দশাগ্রস্তভাবে। মিজারলি, কৃপণভাবে। মডেস্টলি, নম্রভাবে। নেগেটিভলি, নাবোধকভাবে। ননচাল্যান্টলি, অনাগ্রহীভাবে। অবস্টিনেটলি, একগুঁয়েমিপূর্ণভাবে। অফটেন, প্রায় সময়। অন পারপোজ, ইচ্ছাকৃতভাবে। অন টাইম, ঠিক সময়ে। ওপেনলি, প্রকাশ্যভাবে। অর্ডারলি, সুশৃঙ্খলভাবে। আউটওয়ার্ডলাই, বাহ্যিকভাবে। পার্টিয়ালি, আংশিকভাবে। পাশনাটেলি, আবেগপূর্ণভাবে। পেশেন্টলি, ধৈর্যশীলভাবে। পার্মানেন্টলি, স্থায়ীভাবে। পারসিস্টেন্টলি, ক্রমাগতভাবে। ফিজিক্যালি, সশরীরে। পয়গন্যান্টলি, তীব্রভাবে। পলাইটলি, ভদ্রভাবে। পারলি, হীনভাবে। পজিটিভলি, হ্যাঁবোধকভাবে। প্রেসিয়াসলি, সুনির্দিষ্টভাবে। প্রিমেচারলি, অপক্কভাবে। প্রাইমারিলি, প্রাথমিকভাবে। প্রমলি, দ্রুত। প্রৌডলাই, গর্বিতভাবে। কুইকলি, দ্রুত। র্যান্ডমলি, এলোপাথারি। রিপিটেডলাই, বারবার। সেফলি, নিরাপদে। সিক্রেটলি, গোপনে। সিমিংলি, বাহ্যিকভাবে। সেপারেটলি, আলাদাভাবে। সিকুয়েন্সিয়ালি, ক্রমানুসারে। সেভারলি, মারাত্মকভাবে। শেমলেসলি, লজ্জাহীনভাবে। শর্টলি, সংক্ষেপে। শিলি, লজ্জিতভাবে। পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথে থাকুন। ধন্যবাদ।